আলহামদুলিল্লাহ, আমাদের মাঠের ধান বাড়িতে চলে আসছে। আর আমরা এইগুলো মলতেছি হচ্ছে ভূত মেশিন দিয়ে, কারণ আমাদের এইদিকে বেশিরভাগ এই ধানগুলো মলে এই ভূত মেশিন দিয়ে। আর এইগুলো জোগাল দিতে হয়, এই আটিগুলো খুলে খুলে ওই ভাইয়ের কাছে তাড়াতাড়ি দিতে হয়। আর এদিকে আব্বা বস থেকে আমাকে দেখায় দিচ্ছিল যে তুমি আর যাই করো মেশিনের সামনে যাও না, কারণ ওর ভিতরে হাত গেলে কিন্তু আর হাত ছুটাতে পারবে না। সত্যি কথা বলতে কি, কৃষকরা তখনই খুশি হয় যখন মাঠের ধানগুলো অনেক ভালো হয়, ফসল অনেক ভালো হয়, তারা যে এত খুশি হয়। তো আমি এর মাঝে আব্বাকে বারবার বলতেছিলাম যে আব্বা, আমাদের মাঠের ধান এবার কেমন হয়েছে? তো আব্বা বলল যে গত কয়েক বছর থেকে এই বছরের ধানগুলো অনেক ভালো হয়েছে। আব্বা অনেক খুশি, কারণ আমার আব্বা একজন কৃষক, আর কৃষকের মাঠের জমির ফসল যদি ভালো হয় তাহলে কৃষকের মনও অনেক ভালো থাকে। তো আমার আব্বার খুশি দেখে আমারও ভালো লাগলো। তো আব্বাকে আমি বারবার বলতেছিলাম, আব্বা এখানে অনেক গরম, আর যে পরিমাণে গরম পড়তেছে মনে হচ্ছে সৌদি আরবের মতো গরম, আপনি উঠে চলে যান, আমি একাই এগুলি সামলিয়ে নেব না, আপনি এ নিয়ে চিন্তা করবেন না। তো আব্বাকে বাড়িতে পাঠিয়ে দিলাম যে আমি এগুলো সামলিয়ে নেব না, আপনি চিন্তা করবেন না। তো আমি ধানগুলো সব আটিগুলো খুলে খুলে ভাইয়ের সামনে দিলাম ভাই। আর এইটা কিন্তু ভূত মেশিন, আমি আবারও বলি, আমাদের এইদিকে এই ভূত মেশিন দিয়েই বেশিরভাগ ধান মলা হয়। তো গরমে মানে প্রচন্ড গরমে এই ধুলাগুলি যখন গায়ে এসে পড়তে লাগলো তখন মনে হচ্ছে যে গায়ে মানে চুলকানি হয়ে গেছে, এইরকম একটা অবস্থা। তো আমি এইগুলো দিয়ে তারপরেও হাসি মুখে কাজ করতে লাগছিলাম, মানে ভালোই লাগতেছিল, কারণ দীর্ঘদিন পর ধানের কাজ শুরু হলো। তারপরেও যত গরমই পড়ুক বাড়ির কাজ বলে কথা, বাড়ির কাজ নিজে হাতে করাটাই অনেক বেটার। আসলে বৈশাখ যষ্টি মাস মানে গাছে পাকা আম, কাঁঠাল, লিচু, জাম, আর মাঠে মাঠে পাকা ধান, আর একটু পর পরই আসে বৃষ্টি, একটু পর পরই লাগে মেঘ, সব মিলে এক মানে আমাদের গ্রামে এই বৈশাখ যষ্টি মাসটা আমরা অনেক মজায় কাটাই। আর যারা গ্রামের মানুষ তারা সবাই জানে। আসলে আমি মনে করি শহরের মানুষগুলো এই দিনগুলো, এই দুইটা মাস খুবই মিস করে। আসলে আমি যখন সৌদি আরবে ছিলাম তখন আমি এই গ্রামের এই দিনগুলো আমি ভুলতে পারি নাই, যার কারণে আমি দেশে এসেও নিজের কাজ আর নিজের কাজের নিজের করা তো মজাই আলাদা। তো আসলে প্রবাসী ভাই যারা থাকে তারা কিন্তু জানে যে এই গ্রামের এই মুহূর্তগুলো অনেকটাই মিস করে, কারণ আমরা যখন নিজের মাতৃভূমি ছেড়ে যখন দূরপ্রবাসে চলে যাই তখন কিন্তু নিজের এই গ্রামের এই চিত্রগুলি, এই দিনগুলো অনেকটাই মিস করে। তো এই কারণে আমার ভিডিওটা করা, যেহেতু আমার বাড়ির কাজ আমি করতেইছি, যার কারণে আমি ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করেছি। কারণ আমার অনেক সৌদি প্রবাসীরা আছে বা অন্য অন্য দেশে থাকে যেসব প্রবাসী ভাইরা আছে, তারা অনেকেই আমাকে বলেন যে ভাই গ্রামের কিছু চিত্র তুলে ধরেন, ধান কাটা লাগাচ্ছে এই বিষয়গুলো কিছু তুলে ধরেন। আমরা এই ভিডিওগুলো অনেক মিস করি, যার কারণে মূলত আমার এই ভিডিওটা তৈরি করা। জানি না কার কেমন লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেহেতু আমার বাড়ির কাজ নিজেই করতেছি।